এই যে পিছে একটা গরু দেখতেছেন, এটা কিন্তু ইবাদ পছন্দ করছিল, ইবাদের অনেক ভালো লাগছে গরুটা, আমরা দামাদামি করলাম। তো চাচা এটা শেষ কত চাইছেন আপনি?
শেষ 2,40,000।
চাচা এটা শেষ চাইছে 2,40,000।
হবে।
এরপর কত চাইতেছেন আপনি? এটাও তো খুবই সুন্দর বলদ,
এটা চাইতেছি 470।
এটা 470। না, তবে আমি ধারণা করছি যেটা 800 থেকে 850 আছে, 1200 না, 1200 না, 1200 না, 1200 না, এটা ধরা যায় 900 কেজি আছে, এটুক বলা যায়।
আর এটা 1200 প্লাস। না না না, এটা গোটা দেখেন আগে। না, এটা 1200 কেজি আছে।
না না চাচা 1200 না, আমি এর থেকেও বড় দেখছি। এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি জাতটা কি?
পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি।
এটা কি মানে পাকিস্তানি দেশাল এরকম টাইপ কিছু? এটা আপনার চাওয়া দাম কত?
চা দাম 350।
350। বলার হাটে অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম ভালোই গরু আছে, কিন্তু দামটা মানে একটু অন্য হাটের তুলনায় বেশি আছে। তবে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And guys honestly speaking, আজকের ভ্লগটা করার কোনো ইচ্ছাই ছিল না আমার, because এই কয়দিন প্রতিদিনই বাসা থেকে বের হইতেছি, প্রতিদিনই ব্যাক টু ব্যাক ভ্লগ করতেছি। এই কারণে শরীরের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে এন্ড ঘুমও হইতেছে না। একটা ভ্লগ বানাইতে অলমোস্ট 10 থেকে 12 ঘন্টা লাগে একদম এডিটিং শেষ করে আপলোড দিতে। সো শরীরের অবস্থা একদম মানে ভেঙে চুরে গেছে ভিতরে। বাট আজকের ব্লগটা না করে আমি থাকতেই পারলাম না, because আপনাদের এত পরিমাণ ভালোবাসা, এত পরিমাণ রেসপন্স, মানে অবাক হয়ে গেছে আমি। এই কারণে আমি ভাবলাম যে আজকে তো একটা ব্লগ আপনাদের জন্য করতেই হবে। সো হ্যাঁ, আজকে এই অসুস্থ শরীর নিয়ে আপনাদের জন্য নতুন একটা ব্লগ করব, because আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক বড় একটা পাওয়া। সো এখন ঘড়িতে বাজে বিকাল 4:30 এন্ড বাইরে আজকে ওয়েদারটা একটু রেইনি, মানে যে কোনো সময় বৃষ্টি পড়তে পারে। যদি বৃষ্টি পড়ে তাহলে বৃষ্টির মধ্যে ব্লগ করতে হবে, কিছু করার নাই। সো এখন বাসা থেকে বের হবো এন্ড আজকে আমরা যেতেছি হাজারীবাগ হাটে, because আপনারা সবাই কমেন্ট করছেন যে ভাই হাজারীবাগে আসেন, এন্ড হাজারীবাগে যাওয়ার আমারও ইচ্ছা ছিল, because এই হাটটা খুব সুন্দর হয়, খুবই বড় সড়ো হয়। সো বাসা থেকে বের হই, একবার হাটে যাই, তারপর কথা হচ্ছে। So let's go. Alright guys, so right now আমরা আসছি হাজারীবাগ হাটে এন্ড এইদিকে আসার পরে গরুর দাম ওই রকম জিজ্ঞেস করি নাই, জাস্ট আমরা দেখতেছি যে এদিকে কি পরিমাণ গরু আছে এন্ড ভালোই গরু আছে, ভালো লাগতেছে গরুগুলা। তবে এই গরুগুলা দেখতে এসে আমি আপনাদের বলছিলাম যে আজকে বৃষ্টি পড়বে, বলার সাথে সাথে আজকের আকাশটা দেখেন কি অবস্থা। আমার সাথে আজকে আছে নাবিল, এদিকে আছে ইবাদ, এন্ড একটু পরে বৃষ্টি শুরু হবে। আকাশ দেখতেছেন কি কালো হয়ে আছে। তবে আমরা এই দুইটা গরু দেখতেছি, সুন্দর লাগছে আমাদের কাছে এন্ড আশা করতেছি যে এগুলোর দাম যদি আমাদের দামের কাছাকাছি হয় তাহলে যদি হয়ে যায়, আসলে কপালে যা আছে। এন্ড ইচ্ছা আছে যে আজকে রাতে এই ব্লগে দেখবেন, এটা আপনারা পরের ব্লগে দেখবেন, ইচ্ছা আছে যে আজকে রাতে আমরা যাব কোন একটা হাটে আমাদের কোরবানি গরু কিনতে, একদম সিরিয়াস ভাবে, একদম সিরিয়াস ভাবে আমাদের কোরবানি গরু কিনতে যাব। এন্ড এই যে বৃষ্টিটা শুরু হইতেছে, বাইরে ভাই বৃষ্টিটা যদি শুরু হয় তো এখন এদিকে ওয়েট করব এন্ড দেখবো যে কতক্ষণে বৃষ্টি পড়ে। বৃষ্টি পড়ার পর এদিক থেকে আমাদের মুভ করতে হবে, কিচ্ছু করার নাই। সো ভিডিওটা যারা ফার্স্ট দেখতেছেন একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। এন্ড সামনে দুইটা গরু আছে খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমরা যাই ওই গরুগুলো একটু সামনে থেকে দেখে আসি and let's go. Alright guys, আমরা আগে বাড়তেছিলাম, আগে বাড়তে বাড়তে এদিকে খুবই সুন্দর একটা গরু দেখছি এন্ড এই গরুটা আমি আমাদের কোরবানির জন্য পছন্দ করছিলাম। তো চাচা আপনার নাম কি?
মোহাম্মদ জালালউদ্দিন।
মোহাম্মদ জালাল উদ্দিন। তো চাচা এই গরুটা আনছে, চাচার একটাই গরু, একটাই গরু আনছেন। গরুটা খুবই সুন্দর, আমি একটু দেখাই। গরুটা কিন্তু মাশাআল্লাহ। এন্ড গরুটা বয়স কত আছে?
4 দাঁত।
4 দাঁত আছে। আপনি কত চাইতেছেন এটা?
আমি 3 লাখ চাইতেছি।
এটা 3 লাখ চাইতেছেন। আর বেচা দাম কত?
বেচা দাম একবারে 2.5 লাখ।
বেচা দাম একবার 2.5 লাখ। আমি চাচার একটা দাম বলছিলাম, কিন্তু চাচা বলে দিছে যে 2.5 লাখের নিচে চাচা আর যাবেই না। তবে গরুটা সুন্দর। এটা কি জাতের গরু চাচা?
সাইয়াল।
এটা শাহিওয়াল।
সেই
শাহিওয়ালের তো হামটার একটু বড় হয়।
বড় হয়নি, বাইরে এখন সেই বয়স হয়নি, দাঁত 6 দাঁত হলে পারে, আরেক বছর পারলে বড়।
ও আরো আরো বড়, আরো পারলে বড় হবে নাকি? আচ্ছা, এদিকে আরো কিছু গরু আছে। ওই চাচা বললো যে গরুগুলো একটু দেখাই দিতে। তো বলেন গরুটা কার? আপনার? এটা কি জাতের গরু?
এটি পাবনায়।
এটা পাবনার। এটা কত চাইতেছেন?
3.5 লাখ।
এটা 3.5 লাখ চাইতেছেন। বেচা কত?
বেচা 3 লাখ।
বেচা 3 লাখ। আর কমার সুযোগ আছে? কিন্তু চাচা এটার থেকে তো আবার এটা স্বাস্থ্য ভালো,
ওর থেকে মেলা গোশ বেশি আছে।
এটা লম্বা আছে, তবে এটা তো স্বাস্থ্য ভালো, এটা তো পুরো গোল।
এর গোশ বেশি আছে তো,
এটা কত মন হইতে পারে আপনার ধারণা?
10 মণ।
এটা 10 মন হইতে পারে। কি খালি গোস?
হ্যাঁ, গোশই 10 মণ।
খালি গোস 10 মন? আচ্ছা ঠিক আছে, এটা আপনি ধারণা দিচ্ছেন। তো আপনার নাম্বারটা বলে দেন।
ওইটি
আপনার কয়টা গরু আছে এদিকে?
আমার একটাই গরু, আমার একটাই।
একটা। আপনিও একটাই আনছেন, তাহলে নাম্বার বলে দেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়।
আমার নাম্বার, আমার নাম্বার তো আমি নিজে জানিনি না,
হ্যাঁ নাম্বার। ও নাম্বার জানেন না? এন্ড এই গরুর ব্যাপারে তো এই চাচা, চাচা আপনার নাম্বারটা বলে দেন।
017 45 62 23 28।
017 45 62 23 28। যাক মাশাআল্লাহ, গরুটা কিন্তু সুন্দর, ভালো লাগছিল। এন্ড এই যে চাচা এদিকে নাম্বার দিতেছে, আমি নাম্বারটা জানাই। তো এদিকে নাম্বার দিচ্ছে, আপনি একটু বের করে দিতে পারবেন না?
আমি পারিনি বা।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা সমস্যা নেই, আপনার গরু পছন্দ হলে ওনারা ফোন দিলে হয়ে যাবে না?
হ্যাঁ, ওর কাছ দিলে হয়ে যাবে।
তো এদিকে চাচার আর কি নাম্বারটা চাচা জানে না, এই কারণে আর কি নাম্বারটা দিতে পারে নাই। তবে এই গরুটা আর এই গরুটা একসাথেই আছে, আপনার এই গরুটা নিতে হলে এই চাচারে ফোন দিতে পারেন, তার একসাথেই আছে। তো ওই পিছে গরুগুলা কার?
ওগুলো আমাদেরই গ্রামের, আমাদের সাথে।
আপনার? ওই পিছে গরুগুলো যদি একটু দামে ধারণা দিয়ে দেন, এই দুটো তো বড়, ওইগুলো তো একটু ছোট আছে। এই যে এটা কত চাইতেছেন আপনি? এটা 2,20,000। আর বেচা কত? বেচা 2 লাখ। আর কমার সুযোগ আছে?
ওই কাস্টমার আসলে আর কি। ঠিক আছে, সুন্দর গরুটা মাশাআল্লাহ। তো আমরা আগে বাড়ি এদিকে গরুগুলা দেখাই দিলাম, এটা একটু ছোট আছে এন্ড এই দুটো হইতেছে হলো বড় বড় গরু দেখার মতন। তো আপনাদের যদি গরু নিতে হয় তাহলে চাচার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আমরা সামনে যাব, দেখবো আর কি কি গরু আছে। এন্ড চাচা মাত্র আমাকে সাবস্ক্রাইব করে দিছে, এন্ড চাচাই বলছে যে একটু ভিডিও করে দাও। তো আমরা এখন আগে বাড়ি, let's go. 1,27,000, খুবই সুন্দর হয়েছে গরুটা মাশাআল্লাহ। অলরাইট গাইস, সো আমরা এদিকে আছি। চাচা আপনার নাম কি?
আমার নাম হাসান।
হাসান চাচার এদিকে। এন্ড হাসান চাচা এদিকে খুবই সুন্দর সুন্দর and বড় সাইজের গরু আনছে। এন্ড এই যে পিছে একটা গরু দেখতেছেন, এটা কিন্তু ইবাদ পছন্দ করছিল, ইবাদের অনেক ভালো লাগছে গরুটা, আমরা দামাদামি করলাম। তো চাচা এটা শেষ কত চাইছেন আপনি?
শেষ 2,40,000।
চাচা এটা শেষ চাইছে 2,40,000। এরপর চাচা আর কোনো দাম বলতেছে না, 2,40,000-এর মধ্যে নিতে হবে। তো গরুটা সুন্দর এন্ড প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, জাস্ট দেখেন। এন্ড গরুটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। এটার ওজন কত আছে?
8 মণ
8 মণ আছে, এটা আপনার ধারণা?
আশায় আছে।
খুবই সুন্দর গরুটা। চলেন ভিতরে যাই, ভিতরে গরুটা দেখাই। এখন বৃষ্টি পড়তেছে, এইদিকে খুবই সুন্দর একটা গরু আছে মাশাআল্লাহ। অলরাইট গাইস, তো বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে, এই কারণে আমরা ভিতরে আসছি শুট করতে। এইদিকে খুবই সুন্দর একটা গরু আছে। চাচা কিন্তু এই বড় গরুটা শেষ চাইছে হলো 2,40,000। এন্ড এরপর আর চাচা নামবে না, হয়তো আপনারা কথা বলে চাচার যদি গলাইতে পারেন ওইটা আলাদা হিসাব। তো চাচা এটা কত চাইতেছেন? আপনি একটু সামনে আসেন।
এটা চাচ্ছি
এটা কত?
2,50,000,
এটা 2,50,000 চাইতেছে। এন্ড বেচা কত?
বেচা 2,30,000।
বেচা 2,30,000। এরপর কি বলার সুযোগ আছে?
না,
এটার ওজন কেমন আছে?
এটার ওজন ওই 7 মণ 7.5 মণ।
এটা 7 মণ 7.5 মণ আছে, এটা চাচা ধারণা দিছে। এটা বেচা কত বললেন?
30, 2,30,000।
2,30,000। যাক মাশাআল্লাহ। মাগুরার গরু। তো আপনার কয়টা গরু আছে এদিকে?
আমার 3টা গরু আমার নিজের আছে।
তিনটা গরু আপনার নিজের। এই পিছে একটা সুন্দর ছোট গরু দেখতেছে মানুষ, এগুলা গরু বেশি কোরবানি দেয়। এটা দাম কত চাইতেছেন?
ওইটা চাচ্ছি 1.5 লাখ,
ওটা 1.5 লাখ চাইতেছেন। বেচা কত?
বেচাই 1,30,000 40।
1,30,000-40,000 হইতেছে বেচা। গরুটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড চাচা এটা বেচা চাইতেছে হলো 1,40,000, 1,40,000 চাইতেছে এটা বেচা। খুবই সুন্দর গরুটা মাশাআল্লাহ। এন্ড আপনারা চাইলে চাচার সাথে কথাবার্তা বলতে পারেন। চাচা আর একটু সময় নেব, আপনার নাম্বারটা বলে দেন।
01729 722860।
01729 722860। যাক, তো আপনার সাথে তো এই নাম্বারে যোগাযোগ করলে গরু হয়ে যাবে নাকি?
এই নাম্বারে যোগাযোগ করে আসতে হবে, দেখতে হবে।
জি জি। তো চাচার কথা ঠিক আছে, আপনারা হাটে আসেন, গরুটা সামনাসামনি দেখেন এন্ড তারপর আপনাদের মনের মতন দাম বলেন। এন্ড বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। এবার তোর গরুটা কেমন লাগছে? এই যে এটা ভালো লাগছিল কিন্তু হইলো না।
ভালো
নাবিল তোর কেমন লাগছে?
সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আমার কাছেও ভালো লাগছিল, তবে আমার কাছে সামনে গরুটা ভালো লাগতেছে। তো এটা দামটা জিজ্ঞেস করি। তবে এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে।
Alright guys, so মাত্র এই গরুটা আর পিছে গরুটা আমরা পছন্দ করছিলাম। এন্ড চাচা ওই যে পিছে আছে, চাচা এটা চাইতেছে, জোড়া চাইতেছে 7.5 লাখ। এন্ড চাচার দাম শুনে আমরা আর কিছু বলতে পারলাম না। গরুগুলো সুন্দর।
বাপরে, যেটা বাদ দি বললেন
না, আমি একটা দাম বলছিলাম, কিন্তু আসলে আপনার সাথে আমার অনেক গ্যাপ হয়ে যায়।
কত বলছে? কত?
আমি বলছি 3.80 জোড়া।
3 লাখ 3 লাখ
হ্যাঁ, এখন যদি আমি 4 লাখও বলি। অলরাইট গাইস, তো হাজারীবাগে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল, বিকালে আসছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। এখন শাহাবুল চাচার শেডের নিচে আছি। এদিকে কিছু অস্ট্রাল গরু আছে। আমি তো আপনাদের অস্ট্রাল গরু অনেক কম দেখাই, কিন্তু এখন কিছু অস্ট্রাল গরু দেখাবো। আপনারা অনেকে অস্ট্রাল গরু পছন্দ করেন। তো এইদিকে শাহাবুল চাচার কয়টা গরু আছে? 9টা গরু আছে। কোন জায়গা থেকে আনছেন? মেহেরপুর থেকে আনছেন। কবে আসছেন? পরশু দিন আসছেন। তো এই যে সামনে একটা বড় অস্ট্রাল দেখতেছি, একটু সামনে আয়, একটু অস্ট্রালটা দেখা। এদিকে বড় একটা অস্ট্রাল আছে, এটা আপনি কত চাইতেছেন?
3,80,000।
এটা 3,80,000 চাইতেছেন। এমন একটা দাম বলেন যাতে মানুষ ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
350 টাকা লাগে।
এটা ফিক্স 350, 350-র নিচে নামার সুযোগ আছে?
হ্যাঁ আছে।
ঠিক আছে, এটা চাচা বলছে যে ফিক্স 350, তবে আপনারা বলতে পারবেন। তো সুন্দর দাম চাইছে, অত হামরি দাম চাই নাই, বলার সুযোগ আছে। তো পিছেরটা দেখাই, পিছে সুন্দর আরেকটা অস্ট্রেল আছে, এটা মনে একটু লম্বা বেশি না?
হ্যাঁ, ওইটা লম্বা বেশ।
এটা লম্বা বেশি। এটা কত চাইতেছেন?
একই রেট।
একই রেট। এন্ড এই অস্ট্রেল গুলো ওজনে ধারণা দিতে পারতেছে না, কারণ এগুলো হলো তাদের বাসার খামারের, তো এই কারণে ওজনে ধারণা নাই। আমি বলতে পারি যে এগুলো 700 থেকে 800 কেজির মধ্যে আছে। অস্ট্রেলটা একটু দেখা, এই অস্ট্রেলটা সুন্দর আছে, আমি একটু দেখাই। এটা থেকে এটা একটু বড় আছে। তো এটা বেচা কত?
একই দাম।
একই দাম বলতে কি 350? আর কি বলার সুযোগ আছে?
হ্যাঁ,
300 ভাঙ্গা হইব এটা? 300 ভাঙ্গা হইব না, 300-র উপরে যেতে হইব। আচ্ছা, পিছে সুন্দর একটা গরু আছে, এটা কি? এটাও তো মনে ক্রস না?
না, এটা একবারে
ও শাহিওয়াল, হ্যাঁ এটা শাহিওয়াল, এটা আমি পিঠ দেখে মনে করছিলাম ক্রস। এটা কত চাইতেছেন?
এটা যাচ্ছে 550।
এটা 550 চাইতেছেন। আর বেচা কত?
একটু নিচে নামবে, কথা বলতে পারবে।
একটু নিচে নামবে। আপনি একটা বলে দেন, একটা বেচা দাম বলে দেন।
এটা ফিক্স আছে 480।
480, এটা কি ফিক্স? তারপর কি বলার সুযোগ আছে তো? ঠিক আছে। এই পিছের এই গরুটা একটু দেখেন, মানুষ এগুলা গরু একটু বেশি পছন্দ করে, অস্ট্রেল গরু তো মানুষ কম দেয়। মাশাআল্লাহ, সুন্দর একটা গির এটা গরুটা কিন্তু মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন আপনি?
এটা 280 যাচ্ছে।
এটা কি গির না গির আর দেশালে ক্রস মনে হয়? সুন্দর গরুটা মাশাআল্লাহ। এটা কত চাইতেছেন?
280।
280। বেচা কত?
বেচার 260।
বেচা 260। তো এইদিকে পিছে আরেকটা গরু আছে খুবই বড় সড়ো, আমরা একটু ওইটা দেখাই। ওটা আপনার মনে হয় সবচেয়ে বড় গরু নাকি?
হ্যাঁ, সব থেকে বড়।
তো এইদিকে আমরা আছি চাচার সবচেয়ে বড় অস্ট্রেলের সামনে। এই অস্ট্রেলটা হলো চাচার সবচেয়ে বড়। তো এটা আপনি কত চাইতেছেন?
বড়। এটা চাওয়া দাম 750।
এটা চা দাম 750। আর বেচা দাম কত?
বেচার দাম ফিক্স 600 580 যাচ্ছে।
ফিক্স 580 ফিক্স।
ঠিক।
এটা হলো বেচা। এরপর তো বলার সুযোগ আছে নাকি?
আচ্ছা, হ্যাঁ, সুযোগ আছে।
এটা তো ওজনে ধারণা দিতে পারতেছি না, তবে আমি ধারণা করছি যেটা 800 থেকে 850 আছে, 1200 না, 1200 না, 1200 না, 1200 না, এটা ধরা যায় 900 কেজি আছে, এটুকু বলা যায়।
এখন বাড়িতে এটা 1200 কেজি আছে।
না না চাচা 1200 না, আমি এর থেকেও বড় দেখছি। তবে সুন্দর গরুটা, এন্ড এটাই আপনার সবচেয়ে বড়।
হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলে দেন।
017 81 29 53 05।
017 81 29 53 05। আপনার সাথে যদি মানুষ যোগাযোগ করে তাহলে তো আসতে পারবে, গরু নিতে পারবে।
হ্যাঁ, অফিসে।
যদি আমার ভিডিও দেখা কেউ আসে একটু দাম কমায় রেখেন,
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে।
আচ্ছা।
বলার কিন্তু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলার সুযোগ আছে।
চাচা যে বেচা দাম বলছে, বেচা দামের পরে কিন্তু বলার সুযোগ আছে। এন্ড আমি একটু হস্টেলটা দেখাই, একটু অন্ধকার আছে এদিকে, আলোর একটু সমস্যা, তবে হস্টেলটা কিন্তু বড় সড়ো মাশাআল্লাহ, সাইজটা কিন্তু একদম হিউজ ম্যাসিভ সাইজ। পিছে আরো আছে। এই গরুগুলা কার? এই গরুগুলা আপনাদের একটু ছোট গরুর দাম জানাই দিই।
দেখলাম আমাদের
ছোট গরু ক্রেতা বেশি,
হ্যাঁ।
এই যে এই সাইডে আছে দেখান, তারপরে এই যে সাইডে আছে
মানুষ ছোট গরু বেশি কিনে। আচ্ছা দেখি তাহলে এটা এটা দেখাই, এদিকে ছোট গরু আছে। এটা কত চাইতেছেন আপনি? একটু এদিকে দেখা, এটা দেখা।
ওটা।
এটার দাম চাইছিল 1,55,000।
এটা 1,55,000। আর বেচা কত?
বেচা কিনা 1,20,000 হলেই ছাড়বে।
1,20,000 হলে ছেড়ে দেবেন। যাক সুন্দর দাম চাইছে,
জি, এর ভিতরে বলার, জি, এর বলার একটু সুযোগও আছে।
বলার সুযোগ আছে। চাচা বেচা বলছে হলো 1,20,000, পরে কিন্তু বলার সুযোগ আছে। সুন্দর দাম চাইছে, আপনি বলতে পারবেন, আহামরি কোনো দাম না। পিছার একটা সুন্দর গরু আছে, আমি একটু সামনে থেকে দেখাই। চাচা এটা বলছে যে 1,20,000 হলে ছেড়ে দেবে, এন্ড বলার কিন্তু সুযোগ আছে। এইটা কত চাইতেছেন আপনি?
আপনার এটা চাইছে 1,55,000,
1,55,000। এন্ড বেচা কত?
আপনি 30 হলে ছাড়ি দেবো।
30 হলে ছেড়ে দেবেন। যাক সুন্দর দাম, বলার সুযোগ আছে।
তারপরে একটু বেলার সুযোগ কিছুটা আছে।
আপনার নাম্বারটা বলে দিন।
0177 40 93 928 8।
0177 40 93 928। তো সুন্দর গরুগুলো তো দেশাল গরু।
জি, দেশাল।
এন্ড এদিকে আসলে একটু লো লাইট চলতেছে, অন্ধকার, অন্ধকারের মধ্যে জানি না আপনারা কতটুকু বুঝতেছেন, বাট আমরা চেষ্টা করতেছি বোঝানোর। এই যে এটা খুবই সুন্দর একটা গরু, এটা কত চাইতেছেন?
এটা চাইছি 250,
এটা 250 চাইতেছেন। আর বেচা কত?
বেচা ফিক্সড 230।
ফিক্স 230। বলার সুযোগ আছে?
আছে বলার সুযোগ।
বলার সুযোগ আছে। 200 ভেঙ্গে হইব?
না, 200 ভেঙে হবে না,
তাহলে 200, 200-র মধ্যে হইব?
200-র উপরে যাও।
200, 200 পরে 210 হয় না? তাহলে কত?
25 হইলে সাইড দেবো।
225 হলে ছেড়ে দেবেন। যাক সুন্দর বলছেন, গরুটা কিন্তু সুন্দর বড় মাশাআল্লাহ। আমি জানি না আপনারা ভিডিওতে কি দেখতেছেন, আপনারা সামনাসামনি আসেন, গরুগুলা দেখেন, ভাল লাগবে আশা করি। আপনার নাম্বারটা বলে দেন।
0177 4 22 85 10।
0177 4 22 85 10। এন্ড ওনাদের কিন্তু কালেকশন অনেক আছে, অনেক কালেকশন আছে। এটাও কি ছোট গরু?
এটা ছোট।
এটা আরাম করতে থাকলে আরাম করতে দেন, সমস্যা নেই। অলরাইট গাইস, তো এই শেডের সবচেয়ে লাস্ট গরু আমরা দেখবো। এন্ড এটা হইতেছে হলো মিন্টু ভাইয়ের গরু। তো এটা কোন জাতের গরু?
এটা হচ্ছে পাকিস্তানি,
এটা পাকিস্তানি। এটা পাকিস্তানি জাতটা কি?
পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি।
এটা কি মানে পাকিস্তানি দেশাল এরকম টাইপ কিছু? এটা আপনার চাওয়া দাম কত?
চা দাম 350।
350। বলার সুযোগ আছে?
হ্যাঁ, বলা
একটা বেচা দাম বলে দেন, একটু কমায় দাম বলেন যাতে মানুষ আপনার সাথে যোগাযোগ করে।
এত দাম 280।
280। এটা বেচা দাম, বলার তো সুযোগ আছে এরপরে।
হ্যাঁ, বলা শোনা।
250 হবে এটা?
না না
আমি 250 বলছি, মানুষ আর একটু কমায় বলবে, হবে না? তাহলে কত হয়? 260 হয় না?
না,
তাহলে আপনি আর একটু বলে দেন,
আমি আবার ঠিক বলেছি,
ফিক্স বলে দিচ্ছেন তো চাচা, ফিক্স বলছে 280। আর পিছেরটা কত চাইতেছেন? আমি একটু পিছেরটা দেখাই। চাচা এটা চাইতেছে 280, আর পিছেরটা?
সেটা একই দাম।
পিছেরটা একই দাম, 280 বেচা দাম। ঠিক আছে, সুন্দর মাশাআল্লাহ। আপনার নাম্বারটাও বলে দেন যদি মানুষের পছন্দ হয়।
01725 99 1015।
01725 99 1015। ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এন্ড সবগুলো গরু আমরা অলমোস্ট দেখাই দিছি। এন্ড অস্টাল গরু, আপনারা তো অস্টাল গরু দেখতে চান, তো অস্টাল গরু তো দেখাই না, আজকে দেখাই দিলাম। তো দেখি এখন সামনে কি রকম গরু আছে, যদি ভাল লাগে তাহলে আরো গরু দেখাবো, আর নাহলে ইচ্ছা আছে যে এদিক থেকে আমরা গাবতলীতে যাবো। তো দেখি কি হয়, let's go. Alright guys, so আমরা ভাবতেছি যে এই হাট থেকে আমরা গাবতলী হাটে যাব বা অন্য কোনো হাটে যাব। এই হাটে অনেকক্ষণ ঘুরলাম, দেখলাম ভালোই গরু আছে, কিন্তু দামটা মানে একটু অন্য হাটের তুলনায় বেশি আছে। তবে এখন আমরা আসছি কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখতে, বলদ গরু দেখতে। আপনারা তো আমার ব্লগে বলদ গরু অনেক কম দেখেন, তো বলদ গরু দেখাবো আজকে। কত বড় সাইজের একটা বলদ, এটা ওজন কত আছে ভাই?
16-17 মনে হবে।
16-17 মণ হবে। তো এই যে এত সুন্দর বলদটা, এটা আপনার চাওয়া দাম কত?
480।
480। আর বেচা দাম কত?
এত দাম হয়, আমি গ্রাহক বলে নিব।
একটা বেচা দাম বলে দেন যাতে মানুষ যোগাযোগ করে আপনার সাথে।
ওইভাবে তো দামটা বলা যায় না ভাইয়া।
ওইভাবে বলা যায় না। তবে আপনার চাইতেছেন 480।
না, ওইভাবে 480,
এগুলো 480 এরকমই নাকি এগুলো কম আছে?
19-20 হবে।
এটা কত চাইতেছেন আপনি? এটাও তো খুবই সুন্দর বলদ।
এটা চাইতেছি 470।
এটা 470। আর শেষেরটা আর একটু ছোট আছে মনে হয়। এটা কত চাইতেছেন আপনি?
ওটা ওজনে বেশি।
ওটা ওজনে বেশি আছে।
এটা ওজনে বোঝা গেছে এটা পুরো গোল আছে তো। এটা কত চাইতেছেন?
ওটা চাইতেছি 520।
এটা 520 চাইতেছেন। তো চাচা দাম চাইছে ভালো, আপনারা এটা এখন তো ওনাদের অধিকার আছে দাম চাওয়ার, পরে এটা আপনাদের ইচ্ছা যে আপনারা পছন্দ করে কি দাম বলবেন। এটা চাইতেছে 520, এটা 470, এন্ড শেষেরটা হইতেছে 480। তো সুন্দর মাশাআল্লাহ বলদ গুলা, এন্ড তিনটাই বলদ আছে।
তিনটে বলো।
তো আপনার নাম্বারটা বলে দেন যাতে মানুষ যোগাযোগ করতে পারে।
01827 27 44 07 75।
01827440775। যাক, ওই পিছে গরুটা কার? ওটা আমার খুব চোখে লাগতেছে, ওটা আপনাদের।
ওটাও আমাদের।
একটু গরুটা দেখাই। এটার দাম কেমন চাইতেছেন?
ওটা দিচ্ছি 320।
এটা 320। কোনো বেচা দাম আছে?
বেচার দাম তো গ্রাহক বলে নিয়ে নিবে।
গ্রাহক যেটা বলবে সেটাই, মানে বলার তো সুযোগ আছে নাকি?
হ্যাঁ, বলার সুযোগ আছে।
300 ভাঙ্গে হবে, বলার সুযোগ আছে। যাক, এটা কি জাতের গরু?
দেশি গরু, দেশি ষাঁড় গরু।
এটা দেশি গরু, দেশি ষাঁড় গরু। তো আপনাদের কয়টা গরু আনছেন?
11টা।
11টা।
Alright guys, so right now আমরা আছি রিক্সাতে, because হাজারীবাগ হাটের মধ্যে অনেক সমস্যা। এক হইতেছে অন্ধকার, দ্বিতীয় হইতেছে হলো এদিকে মানে মেন রোড তো মানে আমাদের ভিডিও করতে ঝামেলা হইতেছে, এন্ড অন্ধকার, এই অন্ধকারের কারণে ভিডিওটা পসিবল হইতেছে না। আপনারা দেখছেন এদিকে কত অন্ধকার। এন্ড এই যে আমরা এখনো হাটের মধ্যে আছি এন্ড অনেক অন্ধকার চলতেছে। ভাবছিলাম আরেকটা হাটে যাবো, এন্ড আজকের ব্লগটা আমি ঠিক মতন করতে পারি নাই, কারণ আজকে হাজারীবাগে আমরা আসছি আমাদের নিজের গরু পছন্দ করতে। এই কারণে আর কি সবসময় ক্যামেরাটা অন করা পসিবল ছিল না, তাও চেষ্টা করছি যতটুকু আপনাদের ব্লগে দেখানো যায়। এন্ড এদিকে আসলে মেন রোড তো গাড়ি ঘোড়া বেশি চলে, এই কারণে আমার ভয়েসটা ঠিক মতন শোনা যাইতেছে না হয়তো। এই যে দেখেন মানুষ অন্ধকারে গরু পছন্দ করতেছে। সো এখন বাসায় যাব, 2 ঘন্টা রেস্ট করব এন্ড তারপর বের হবো আমাদের নিজের গরু কিনতে। তখন সাথে সাগর চাচু থাকবে এন্ড আরো অনেকেই থাকবে। তো দেখি আজকের মধ্যে আমরা গরু পাই নাকি। সো ওই ব্লগটা দেখতে হলে সাবস্ক্রাইব করে দেন, because ওই ব্লগটা কিন্তু এই 2 ঘন্টা পরে শুরু করব। এন্ড নেক্সট ব্লগ হবে আমাদের গরুর ব্লগ। ইনশাআল্লাহ আশা করতেছি যে আজকে গরু পাওয়া যাবো। এবার কি লাগে আজকে গরু পাবো?
আল্লাহর উপরে সব।
হ্যাঁ, এদিকে তো নাবিলের ফিলিংস চলতেছে, লা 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 লা। ভাই কত? ওই কত? 2.5। মাশাআল্লাহ মাশাআল্লাহ। Alright guys, so right now আমরা আসছি হাজারীবাগ থেকে রহমতগঞ্জ হাটে। এন্ড রহমতগঞ্জ এসে দেখি এদিকে পুরো গরু দিয়ে ভরে গেছে। এন্ড আমরা কিন্তু রহমতগঞ্জ মাঠে নাই, বাইরে আছি, আমরা বেরিবানের সাইডে আছি। এন্ড একদম গরু দিয়ে ভরে গেছে। তো এদিকে কি বাবু ভাই?
জি ভাই,
বাবু ভাইয়ের এদিকে কয়টা গরু আছে?
10টা আছে।
10টা গরু আছে। আমরা ভাবতেছি যে হয় 3টা গরু নিবো এই সাইজে, নাহলে বড় বড় 2টা নিবো। তো এই যে ছোট একটা গরু আছে, এটা কত চাইতেছেন আপনি?
এটা ভাই চাওয়া দাম যা তা 230 দিবেন।
230। এটা চাওয়া দাম, এরপর কি বলার সুযোগ আছে?
হ্যাঁ, বলার সুযোগ আছে।
এটা কত চাইতেছেন?
এটা আপনি 240 দিবেন।
240। এরপর বলার সুযোগ আছে?
হ্যাঁ আছে, বলার সুযোগ।
আপনি একটা বেচা দাম বলে দেন।
এটা 10 ফিক্স 10।
এটা ফিক্স 10। এটা তো দেশি গরু।
হ্যাঁ
এই যে সামনেরটা কত চাইতেছেন?
এটা আপনি 200 পড়বো।
200 পড়বো। যাক, আপনার সামনে একটা ছোট গরু আছে, একটু ছোট গরু দাম জানিয়ে দেন যাতে মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারে। একটু সামনে চলেন। এদিকে মামার বেশি বড় বড় গরু নাই, ছোট ছোট বা মিডিয়াম সাইজের গরু আছে। এইদিকে একটা ছোট গরু দেখতেছে, এটা কত চান?
এটা আপনার 130।
130 চাইতেছেন। আর এটা?
এটা 160।
এটা 160 চাইতেছেন। এটা একটা বেচা বলে দেন, বেচা কত?
ফিক্সড।
এটা ফিক্স 160 না, আর একটু কমাইতে হইব।
ফিক্স।
এটা ফিক্স। আর ওইটাও ফিক্স।
আমি এটা ওইটা 130।
এগুলা বয়স কেমন আছে?
ওইটা হচ্ছে আপনার 2 দাঁতের।
2 দাঁতের।
হ্যাঁ, ওইটা 4 দাঁতের।
এটা 4 দাঁতের আছে। আচ্ছা ঠিক আছে। এদিকে তো আপনার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে নাকি?
জি জি।
ঠিক আছে, আপনি তো একদম শুরুর দিকে, বেরিবানের দিকে
এই প্যান্ডেল শুধু একটাই প্যান্ডেল, শুধু একটাই প্যান্ডেল হবে এই রাস্তায়।
একটাই হবে। তো আপনার কয়টা গরু আছে দিকে?
হ্যাঁ জি, এই প্যান্ডেল এখানে 10টা আছে।
10টা আছে, সব তো এগুলো দামের মধ্যে আছে।
জি, এগুলো দামের মধ্যে।
ঠিক আছে, মানে 150 থেকে নিয়ে 250-র মধ্যে।
250 নয়, 250 নিচে।
250 নেই, 250-র নিচে আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। সো That's it guys, এটা ছিল আজকের ভ্লগে।
জি ভাই।
এন্ড বাসায় আসছি, এখন বাজে ঘড়িতে রাত 10টা এন্ড 2 ঘন্টা সময় আছে। 2 ঘন্টা পরে আমার আবার বের হইতে হবে, because আমাদের কোরবানি গরু আনতে যাব। এই 2 ঘন্টার মধ্যে আমার খাওয়া দাওয়া করতে হবে, ভিডিও সেট করতে হবে, মানে এই ব্লগটা এডিট করতে হবে যতটুকু এডিট করা যায়। অ্যান্ড তারপর একটু শাওয়ার নিতে হবে, because অনেক টায়ার্ড। আসলে আমি শাওয়ার নিয়ে নিছি, একটু অ্যাক্টিং করতেছিলাম because আমাকে দেখে লাগতেছে শাওয়ার নিছি। সো এটাই ছিল আজকের ব্লগে, হোপস আপনাদের ব্লগটা ভালো লাগছে। অ্যান্ড শরীরের অবস্থা একটু খারাপ, আমার গলাও কিন্তু ভেঙে গেছে, আপনারা হয়তো খেয়াল করছেন আমার ভয়েস, আপনারা হয়তো খেয়াল করছেন because আমার ভয়েসটা একটু ফাটা ফাটা লাগতেছে, because গলা ভেঙে গেছে, ব্যাক টু ব্যাক ব্লগ করতেছি, কথা বলতেছি কন্টিনিউয়াসলি। তবে আপনাদের যে পরিমাণ ভালোবাসা পাইতেছি আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে thank you so much. So পরবর্তী ব্লগটা কিন্তু স্পেশাল একটা ব্লগ হবে, যেটা হচ্ছে আমাদের কোরবানি গরু নিয়ে, মানে গরু কিনতে যাব। এখন গরু কিনা হয় কি না এটা তো জানি না, এখন বাসা থেকে বের হবো। সো যারা সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে দেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড কোরবানির আগে কিন্তু 20,000 সাবস্ক্রাইবার চাই। Let's go.